আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আর একটা। এই যে এটা হলো গিয়া ড্রাগন কিসিং ক্যাবিনেট। এই যে দেখেন, এই যে কত সুন্দর করে লাগানো হয়েছে ভিতরে। এই যে একটা আছে দেখেন, এটা হলো যে বোর্ডের, আর এটা হলো যে মার্বেল। এই যে দেখেন পুরো রাউন্ড টেবিল, এই যে এদিকে আছে, এই যে এদিকে লাগানো হয়েছে, পুরোটা ঘুরিয়ে লাগানো হয়েছে। এই যে দেখেন, এই যে পুরোটা এই পর্যন্ত লাগানো হয়েছে। ভিতরে আরো আছে, এদিকে আসেন, কাছে আসেন, কাছে আসেন। এই যে দেখেন ব্যাক ফ্ল্যাশ লাগানো হয়েছে পুরোটা, এই যে এদিকে লাগানো হয়েছে। ক্যাবিনেটগুলো দেখান, এই যে ক্যাবিনেটগুলো কত সুন্দর করে লাগানো হয়েছে। এখানে একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের ভিতরেও মার্বেল লাগানো হয়েছে। এই যে দেখেন, এগুলো এর ভিতরে লাইটগুলো এখনো সেট করা হয় না, লাইটগুলো সেট করলে আরো সুন্দর লাগবে। এদিকে আসেন, আরো একটা আছে, এদিকে আসেন, কাছে আসেন। এই যে একটা আছে, এটা একদম উপরে সিলিং থেকে নিচ পর্যন্ত দুইটা টুকরা মার্বেল লাগানো হয়েছে, খুব সুন্দর করে লাগানো হয়েছে, মিলানো মিলানো লাগানো হয়েছে এগুলো।